সবাইকে ধন্যবাদ। নিশ্চয়ই সবাই সুস্থ আছেন। একজন মানুষ, একজন ব্যক্তি যিনি গোটা দুনিয়ার ভিতকে, তাগুতের শক্তিকে কাঁপিয়ে তুলেছিলেন, যিনি আমেরিকার স্যাংশন, ইউরোপীয়দের ক্রমাগত স্যাংশন, এমনকি আমেরিকা এবং ইউরোপীয়দের সাথে সংমিশ্রণে ইসরায়েল তাদের বিরুদ্ধে যে অ্যাকশন শুরু করেছিল, সেই ব্যক্তিটি কাউকে পরোয়া না করে, তাগুতের শক্তিকে কখনোই গ্রহণ না করে ইসলামী শক্তির বলে বলিয়ান হয়ে আয়াতুল্লাহ খোমেনির আদর্শে, রসুলের আদর্শে নিবেদিত প্রাণ হয়ে তিনি রাষ্ট্র পরিচালনা করে এসেছেন। সোমবার আজারবাইজানের সীমান্তবর্তী একটি এলাকায় তিনি বাঁধটাকে বাঁধটাকে ওপেন করে দেওয়ার জন্য তিনি রওনা দিয়েছিলেন এবং সেই বাঁধের কার্যক্রম শেষ করে তিনি তার কর্মস্থলে আসার প্রতি মুহূর্তে তিনটি হেলিকপ্টারের মধ্যে দুটি হেলিকপ্টার চলে এসেছে এবং তার হেলিকপ্টারটি ধ্বংস হয়েছে। অনেক খোঁজাখুঁজির পরে ধ্বংস আবাস খুঁজে পাওয়া গেছে এবং জানা গেছে হেলিকপ্টারে নয়জন ব্যক্তির মধ্যে কেউ জীবিত নয়, সবাই ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসলে এই এই হত্যাকাণ্ড বা এই দুর্ঘটনার সাথে এখনো পর্যন্ত ওইভাবে কোনো কিছু ষড়যন্ত্রের কথা না বলা হলেও ইসরায়েল ইতিমধ্যেই বলেছে এই দুর্ঘটনার সাথে ইসরায়েল কোনো সম্পৃক্ততা নাই। আপনি কি বিশ্বাস করেন ইসরায়েল এই সম্পৃক্ততার সাথে নাই? একজন ব্যক্তি, পৃথিবীর কোনো ব্যক্তি এটাকে বিশ্বাস করবে কিনা জানা জানি না, তবে আমার মতে অনেক রিপোর্ট চলে আসছে যে কেন হঠাৎ করে আবহাওয়ার মধ্যে দিয়ে হেলিকপ্টার সেখানে জরুরি অবতরণ করছে, কি কি কারণে, এটা নিয়ে অনেক জল্পনা কল্পনা, হয়তো আরও কিছুদিন সময় লাগবে ইনভেস্টিগেশন, এটার অনেক তথ্য আসবে। কিন্তু আমেরিকা এখনো পর্যন্ত চুপ, তারা কোনো স্টেটমেন্টই দেয় নাই। আয়াতুল্লাহ খোমেনির সাথে ভারতের আয়াতুল্লাহ খোমেনি কিভাবে ইসলামী রেভলিউশনের নায়ক হলেন? তিনি তো ফ্রান্সে ছিলেন, তিনি তিনি ফ্রান্স থেকে রেজা শাহের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন। উনিশশো উনআশি সালের বাইশে ফেব্রুয়ারি ইরানে ইসলামী বিপ্লব হয় এবং আমেরিকার মদতপুষ্ট রেজা শাহের চিরদিনের মতন ক্ষমতা চলে যায়। সেই থেকে আয়াতুল্লাহ খোমেনি হয়ে ওঠে সর্বোচ্চ নেতা। বর্তমান যিনি ইব্রাহিম রয়েসি ছিলেন, তিনি ছিলেন আয়াতুল্লাহ খোমেনির খুবই কাছের মানুষ এবং চল্লিশ বছর তিনি জাজমেন্টের সাথে ছিলেন, অর্থাৎ বিশ চল্লিশ বছর তিনি আইনের সর্বোচ্চ শহরে ছিলেন। এটাই ছিল আজকের আয়োজন। সবাই ভালো থাকবেন।